আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের 28 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় বর্তমানে নিম্নমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 32 দিনার 921 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 দিনার 206 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 835 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 716 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, 401 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে 402 টাকা 35 পয়সা বা তারও বেশি ছিল। আজকে আবার হঠাৎ করে প্রায় 1 থেকে 1.5 টাকার মতো করে কমে গেছে। তবে ইউএই এক্সচেঞ্জে 401 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 11 পয়সা, আমান এক্সচেঞ্জে 398 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 401 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 88 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, ARY এক্সচেঞ্জে 401 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।